তৈরি করতে কে যায়?
তিথি মেনলি, এখন তিথির দায়িত্ব।
তিথির দায়িত্ব।
একদম।
এত মিষ্টি কে খাবে?
সামান্য কিছু তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যে খিচুড়িটাতে এরকম কাজু বাদাম রয়েছে, এমনি বাদাম রয়েছে, জাস্ট ফাটাফাটি লাগছে। সাথে আবার আলুর দম রয়েছে, ভোগ বা খিচুড়ি। আচ্ছা, এখানে কি লাবড়া এটা? আচ্ছা, এখানে আলুর দম রয়েছে, চাটনি রয়েছে, পায়েস রয়েছে।
খুবই ভালো, শেষ করে দিয়েছে পুরো।
আর নেবে না? পেট ভরে গেল? যা, মন কি ভরলো না দেও?
ভেজটা একটু।
এটা হচ্ছে আমাদের সুন্দরী, আমাদের তিথির তুষার, এই তিথির তুষার, তুষারের তিথি। আর এটা হচ্ছে ওদের সুন্দর, মানে ওদের মানে প্রচুর ভিডিওতে তোমরা দেখেছো ওদের এত সুন্দর, এত এত দারুণ সাজিয়েছিস। আর সব থেকে বড় কথা হচ্ছে এই নাড়ুটা। সুশান্ত দা, নাড়ুটা খেতে কেমন লাগে বলো?
দারুণ, এটার মধ্যেও তাই আছে। আমি এটা সেকেন্ড টাইম খাচ্ছি, মানে প্রথমটা ওটা খেয়ে নিয়েছি, নেক্সট এটা খাচ্ছি।
আবার নাড়ুর জন্য নাকি? টাটা। আমাদের মধ্যে এরকম আর কি ফাজলামি চলতেই থাকে। তো তুই কেমন আছিস বল?
আমি খুব ভালো আছি, আর তোমাকে বলাতে তুমি যে এসেছো এটা আমি বেশি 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 খুশি হয়েছি।
আমি তো বলেইছিলাম যে আমি আসবো শিওর, কারণ এবার আমাদের বাড়িতে মনসা পুজো নেই।
আচ্ছা, তোমাদের বাড়িতে মনসা পুজো হয়?
নেই তো,
মানে হয় কি হয় না?
নেই। এবার হয় হয়, এবারটা নেই, কারণ এবার অসুখ চলছে তো ওর জন্য।
মানে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নেক্সট টাইম বললে আর আসতে পারবে না?
ও হ্যাঁ, আসবো আসবো, তোর বাড়িতে আসবো।
আসবে তো?
এই অল রাইট বন্ধুরা, আজকে কিন্তু বেরিয়ে পড়েছি আমি আর পাকায়দা কি মনসা পুজো যাওয়ার উদ্দেশ্যে তিথি তুষারের বাড়িতে। তো চলো, খুব লেট হয়ে গেছে, ভগবানকে প্রণাম করে ভগবানের উদ্দেশ্যে যাওয়া যাক। টোটো দেখে ছেড়ে দিয়েছে, দেখো টোটোটা দেখে ছেড়ে দিয়েছে। দাঁড়াও দাঁড়াও, যাবো ভাই। 4:58-র সময় ঘুম থেকে উঠে 5টা 20-র ভেতর ট্রেন ধরা, ভাই মাল্টি ট্যালেন্টেড আছে ভাই। চলো চলো, বসে আছি, চলো। আর তারপরে চলে এসছে আমাদের অপূর্ব, আর এখানে তো স্যার আছেই, একসাথে নিয়ে এবার আমরা চলো যাই তিথি তুষারের বাড়িতে। এরপরে আমরা উঠে পড়লাম অটোতে। এটা হচ্ছে আমাদের সুন্দরী, আমাদের তিথির তুষার, এই তিথির তুষার, তুষারের তিথি। আর এটা হচ্ছে ওদের সুন্দর, মানে ওদের মানে প্রচুর ভিডিওতে তোমরা দেখেছো ওদের এত সুন্দর, এত এত দারুণ সাজিয়েছিস আর দারুণ লাগছে। আর যে মাকে দেখে তো আমার সব থেকে বেশি ভালো লাগছে, আর তোকেও খুব সুন্দর লাগছে আজকে। এই First time আমি
Thank you. But তুমি তোমার মিসেসকে আনলে না, আমার খুব রাগ হয়েছে।
এখনো মিসেস হয়নি তো, মানে উঠবি আর কি, হতে পারে, হ্যাঁ, হতেও পারে, হবে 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 হবে, নাহলে
খুব হবে কি হবে না? ও ও আচ্ছা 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 আচ্ছা।
আমাদের মধ্যে এরকম আর কি ফাজলামি চলতেই থাকে। তো তুই কেমন আছিস বল?
আমি খুব ভালো আছি, আর তোমাকে বলাতে তুমি যে এসেছো এটা আমি বেশি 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 খুশি হয়েছি।
আমি তো বলেইছিলাম যে আমি আসবো শিওর, কারণ এবার আমাদের বাড়িতে মনসা পুজো নেই।
আচ্ছা, তোমাদের বাড়িতে মনসা পুজো হয়?
নেই তো,
মানে হয় কি হয় না?
নেই। এবার হয় হয়, এবারটা নেই, কারণ এবার অসুখ চলছে তো ওর জন্য।
মানে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নেক্সট টাইম বললে আর আসতে পারবে না?
ও হ্যাঁ, আসবো আসবো, তোর বাড়িতে আসবো।
আসবে তো?
এই অ্যালেক্সা প্লিজ স্পিড অন, কি বলে ফ্যান।
ওকে, ইয়েস। অ্যালেক্সা এখানে কথা বললে শোনে, মানে বিশাল ব্যাপার স্যার। হ্যাঁ, ফ্যান বাড়িয়ে দিয়েছে। আমার ইংলিশটা কিন্তু মারাত্মক ভালো, মানে কি বলবো, এত পদ্মশ্রী মানে আমাকে দেওয়া উচিত। By the way, better together, এটা সত্যি খুব সুন্দর। আমরা বিভিন্ন ভিডিওতে দেখি তিথি তুষারের, it's really amazing. এবং ওদের সাথে আমার সম্পর্ক আজকের না, বহুদিনের, এবং সত্যি ওরা মানুষ হিসাবে খুব ভালো, আর তার জন্যই আসা।
আর থামস আপ এনেছি একটু,
এটা কি দিয়েছে, এত মিষ্টি কে খাবে?
সামান্য কিছু তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভাই খেতে পারি বলে কি এরকম ব্যবস্থাপনা কি? আর এটাকে দেখো, এ তো বুঝতেই পারছে না, এই কাঞ্চন মল্লিক কিছু বলছেও না, কিছু শুনছেও না, কিছুই না।
দেখে তো মাথা ঘুরছে।
প্রচুর মিষ্টি দিয়েছে কিন্তু বলতেই হবে।
এর মধ্যে এতগুলো আমি অবশ্যই খাবো না, স্বাভাবিক বিষয়।
সবাই মিলে একসাথে
একটা খাবো, বাকিগুলো নিয়ে যাবো।
আর কফিটা আমি এক্ষুনি এনে দিচ্ছি।
সবাই।
তোমরা একটু কফি খাবে?
আমরা এসেই আগে অর্ডার করে ফেলেছি কফি, মানে এইসবের ওপরেই সবার আগে কফি।
না আমি কফি। আর সব থেকে বড় কথা হচ্ছে এই নাড়ুটা। সুশান্ত দা, নাড়ুটা খেতে কেমন লাগে বলো?
দারুণ, এটার মধ্যেও তাই আছে। আমি এটা সেকেন্ড টাইম খাচ্ছি, মানে প্রথমটা ওটা খেয়ে নিয়েছি, নেক্সট এটা খাচ্ছি।
আবার নাড়ুর জন্য নাকি? তুমি খাবে না নাড়ু? তা কি খাবে তুমি? ওরে বাবা, ক্যা বাত! কেমন লাগলো নাড়ু? আমার নাড়ু খেতে খুব ভালো লাগে। আমার পাশের বাড়ি কাকিমা নাড়ু করে খাওয়ায় তো খুব ভালো লাগে। আমার মা এই নাড়ুটা করে না, অন্য নাড়ু করে। ক্যা বাত! এই যে তুষার নিয়ে চলে এসছে কফি।
কফি।
স্যার কি খান? চিনি ছাড়া দুধ কফি।
Thank you. এই যে সায়ক, এই সারা রাস্তাতে কফি খাবি খাবি করতে করতে
আর এই যে ব্ল্যাক কফি, ব্ল্যাক কফি নাই,
এ কি
মিষ্টি মিষ্টি। স্যার স্যার আমি খেয়েছি, আমরা সবাই খেয়েছি।
মিষ্টিগুলো এই যে হয়ে রিফান্ড, এটা রিফান্ড, এটা নষ্ট হয়, মিষ্টিগুলো রিফান্ড।
এই যে সায়কদা তো মিষ্টি খাবেই না, নিজে খুব হেলথ কনসাস।
এটা মানতে পারছি না, মানতে পারছি না।
না আমি খাই, আমি খাই, আমি তো খাই।
একটা মিষ্টি কাপলদের বাড়িতে এসে তোমরা মিষ্টি খাচ্ছ না?
ও ভাই স্যার কি বলছে?
কফিটা খুব ভালো হয়েছে ভাই।
ও
আমি মানাইনি ওপরে মেশিন।
কে বানিয়েছে? ওপরে ওপরে মেশিনে।
কেমন লাগলো? খুব দারুণ না? আরে মাকে কে আর কি দিতে যায় আর কি, যখন তৈরি করতে কে যায়?
তিথি মেনলি, এখন তিথির দায়িত্ব একদম।
তিথির দায়িত্ব। বাংলা মুক্ত, আমি ওটার জন্য এত ভালো লাগছে।
এই মায়ের সাজ টাজ সবকিছু তিথির একদম দায়িত্ব, পুরো চয়েস সম্পূর্ণ ওর, বাইরে ডেকোরেশন সবকিছু একদম।
পুরো তিথির দায়িত্ব, সব তিথি। বাহ,
তিথি সত্যি মানে আলাদাই।
তিথি তুষারের বাড়ির বাইরের দিকটা ঠিক এরকমভাবে সাজানো গোছানো হয়েছিল, খুব সুন্দর সাজানো গোছানো ছিল। ওইদিকে আরও একটা পুজো হচ্ছিল, যাই হোক, কিন্তু সত্যি কথা বলতে দেখো জ্যোৎস্নার চাঁদটা খুব ভালো লাগছিল। আর ওপরে কিন্তু ভাই ব্রাদার্স বসেছিল, আর এখানে কিন্তু আনলিমিটেড কফি চিপসের ব্যবস্থাও কিন্তু করা হয়েছিল।
আচ্ছা, এই যে তুষার আমাদেরকে কিন্তু একবারে খাবারের ব্যবস্থায় বসিয়ে দিয়েছে অলরেডি, জানে আমি দূরে থাকি। আর এই সাহেবদা চলে যাবে কচি করে।
আমার থেকেও দূরে তুই, মানে তোর থেকেও দূরে আমি থাকি।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। কে আমার থেকে দূরে তুমি থাকো? কি বলছি?
গড়িয়া।
আর আমি রানাঘাট, এটা মিডিল জায়গা, এটা তোমারটা বাড়িটা না মিডিলে, মিডিল জায়গায়, মানে এদিক থেকেও আসে ওদিক থেকেও আসে। আচ্ছা খাবারে যাই, খাবারে কি কি রয়েছে আজকে? এখানে রয়েছে ভোগ বা খিচুড়ি। আচ্ছা এখানে কি লাবড়া এটা? আচ্ছা এখানে আলুর দম রয়েছে, চাটনি রয়েছে, পায়েস রয়েছে, এখানে বেগুনি দেখতে পাচ্ছি, ওখানে চাটনি দেখতে পাচ্ছি। আমার চোখে এখন এইগুলোই পড়ছে। এখানে চলে যাচ্ছে এটা ভোগ, ড্রাই খিচুড়ি।
ভোগ ড্রাই খিচুড়ি, এটা অসাধারণ খেতে।
ড্রাই খিচুড়িটা দারুণ লাগে না? অসাধারণ লাগে, সুন্দরভাবে আসছে।
খিচুড়ি কাম পোলাও মনে হচ্ছে।
হ্যাঁ আমি সেটাই ভাবছিলাম, পোলাও পোলাও টাইপের লাগছে আর কি। সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি, সুকান্ত দা, সায়ক দা, আমাদের পাকাই দা স্যার, সাথে আমি।
দেখতে খুবই টেস্টি ভাই খাবার,
নেই এখানে কিন্তু লাবড়া চলে এসছে, বেগুনি চলে এসছে, আলুর দম আমাদের পাতে এই জাস্ট পড়লো, তাই তো? আর ওরা লাকি, ওদের আগে পড়ে যায়। আমরা সায়ক দা আমরা এখন পড়েছে আমাদের।
এখন পড়লো যাচ্ছে।
তবে সত্যি কথা বলছি, এই যে খিচুড়িটাতে এরকম কাজু বাদাম রয়েছে, এমনি বাদাম রয়েছে, জাস্ট ফাটাফাটি লাগছে। সাথে আবার আলুর দম রয়েছে, আর ছ্যাঁচড়া তো রয়েছেই। সুগন্ধ দা কেমন খাচ্ছ?
খুব ভালো, হেভি বানিয়েছে,
দারুণ।
এতই ভালো শেষ করে দিয়েছে পুরো।
আর নেবে না? পেট ভরে গেল? যা মন কি ভরলো না দেও?
ভেজটা একটু,
এবার কিছু করার নেই ভগবানের জায়গায়।
আমার আজকেও ভেজ, শনিবার।
ও বাবা, আজ শনিবারই তো, আজ তো নিরামিষই খেতে হয়েছে আমাদের। ও আমরা এখনো কমপ্লিট করিনি। হ্যাঁ আমরা কমপ্লিট করে নি, তারপরে তোমার থেকে আবার নেবো। এই দাদাকে দিয়ে দাও।
গোল্ড হয়েছিল।
ক্যাশে মানে এফডি নিয়ে নিতে পারতিস, করে নিতে পারতিস। এবারে বাড়িতে ভাবতাম কলকাতায়
এখানে এই বাড়ি নিয়েও
এত চাপের যখন
আগের বারও শুনছিলাম, দেখছি একবার বিয়ের আগে করে।
তোমাকে টেক্সট দেখালে তুমি বুঝতে পারবে। ঠিক আছে, ভালো।
কেমন আছো বলো? ভালো আছো? তুমি ভালো আছো? বাহ, ভালো, মা ভালো আছে।
ও মা ভালো আছে? মা ভালো আছে?
তিথি তুষারের বাড়ির বাইরেটা খুব সুন্দর সাজানো গোছানো ছিল, আর মায়ের মন্দিরটাও হয়েছিল।
টাটা তুষার, ভালো থাকিস, খুব মজা হয়েছে।
হ্যাঁ টাটা, অনেক খুশি হয়েছি তুমি এসছো।
আর সবার সাথে দেখা হয়ে আরো বেশি ভালো লাগে। এদিকে আমাদের সায়কদা এসছে, লিটারালি খুব এনজয়েবল। কিন্তু আর আমি যখন ভিডিও বানাবো তখন গানে মানে সাইড দিয়ে হর্ন মারবেন, এরকম কোনোদিন হতে পারে না। এরকম হয় আমার সাথে। হ্যাঁ মানে ভিডিও বানালে হ্যাঁ মানে হয় না।
যেতে পারে না গাড়ি আসলে,
কি কি কি
এবার মাঝখানে দাঁড়িয়েছো তো, গাড়ি যেতে পারছিল না।
এ আমি সাইডে দাঁড়িয়েছি, মোটেই মাঝখানে দাঁড়াইনি। কি মানে বলবো না কচি করে।
টাটা।
টাটা।